কৌশিকী অমাবস্যায় তারাপীঠে ভক্তদের ঢল। কৌশিকী অমাবস্যা উপলক্ষে ভোর থেকেই তারাপীঠ মন্দির চত্বরে ভক্তদের ভিড় উপচে পড়েছে। ফুল, আলো আর সাজসজ্জায় দেবীর আঙিনা উৎসবের আবহে রঙিন। সকালবেলায় মা তারার স্নান ও মঙ্গল আরতির পর গর্ভগৃহ খুলে দেওয়া হয় পুণ্যার্থীদের জন্য। সকাল 11টা 55 মিনিট থেকে শুরু হয়েছে অমাবস্যা তিথি। সন্ধেবেলা দেবীর রাজবেশে বিশেষ আরাধনা। ভক্তদের সুবিধার্থে বড় স্ক্রিনে আরতি দেখার ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ। অসংখ্য ভক্তের সমাগম সামলাতে নিরাপত্তায় রয়েছে কড়াকড়ি। মন্দির চত্বর ও জনবহুল এলাকায় বসানো হয়েছে 10টি ওয়াচ টাওয়ার। নজরদারিতে মোতায়েন হয়েছে 2700 পুলিশ কর্মী। নিরাপত্তার জন্য ব্যবহৃত হচ্ছে ড্রোন ক্যামেরাও। পাশাপাশি পুণ্যার্থীদের সুবিধার্থে খোলা হয়েছে 21টি পুলিশ সহায়তা শিবির। আধ্যাত্মিক আবহ, ভক্তদের ঢল আর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কৌশিকী অমাবস্যার বিশেষ দিন উদযাপিত হচ্ছে তারাপীঠে।
আজ কৌশিক অমাবস্যা, 11টা 54 মিনিট অমাবস্যা লেগে যাবে। এই অমাবস্যা তিথিতে পুজো দেওয়ার জন্য এখন থেকে ভক্তরা লাইন দিয়েছেন। এই কৌশিক অমাবস্যায় বামদেব শ্মশানে সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন, এটা সিদ্ধপীঠ। এবং আজকের দিনে মা দুর্গা শম্ভু নিশম্ভুকে বধ করেছিলেন, সেটা কথিত আছে। যেহেতু আজকে একটা বিশেষ দিন, পূর্ণ দিন এই কৌশিক অমাবস্যা, ভক্তরা এসেছেন। আমরা ভোর 5টায় মন্দির খুলে দিয়েছি, পূজাটা চলছে। এই কিছুক্ষণের মধ্যে অমাবস্যা তিথি শুরু হবে। সবাই পুজো দেবে, অঞ্জলি দেবে, সবাই যাতে পুজো দিতে পারে, মায়ের চরণ স্পর্শ করতে পারে এবং প্রত্যেকটা পুণ্যার্থী যাতে গর্ভগৃহে গিয়ে মাকে একটু স্পর্শ করতে পারে, সেই ব্যাপারে আমরা নির্দিষ্ট করেছি। একটার সময় মায়ের ভোগ হবে, ভোগ হয়ে যাওয়ার পর আবার 1:30 নাগাদ মায়ের মন্দির খুলে দেওয়া হবে পুজো দেওয়ার জন্য। যেহেতু অগণিত ভক্ত এসেছে, আমরা সেই অগণিত ভক্তের কথা চিন্তা করি যাতে আজকে এই পূর্ণ তিথিতে একটু মায়ের অন্নভোগ পেতে পারেন, তার জন্য আমরা 20 জন ঠাকুর মশাইকে নিয়োগ করেছি। তারা অন্নভোগ রান্না করছেন এবং ভোগ হয়ে যাওয়ার প্রত্যেকে হাতে হাতে কণিকা করে প্রসাদ দেওয়া হবে। সন্ধ্যাবেলা হবে মায়ের সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি বিশেষ রাজবেশে মাকে সাজানো হবে। তারপর হবে নিশিযজ্ঞ এবং একজন বালককে বামদেব সাজিয়ে আজকে মায়ের মন্দির তার পূজা অর্চনা এবং নিশিযজ্ঞ হবে। আর সারা রাত আমরা গর্ভকে খুলে রাখবো যাতে প্রত্যেকটা পুণ্যার্থী কৌশিক অমাবস্যায় পুজো অঞ্জলি দিতে পারে।
News Aaj Bangla, Birbhum.
আপনার বাড়ির খবর, আপনার হাড়ির খবর জানতে পড়ুন এই যুগ এই সময়। আমরা অনিরপেক্ষ একটি অর্ধ সাপ্তাহিক সংবাদপত্র। এই যুগ এই সময়, আমরা অনিরপেক্ষ।